এই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই বাচ্চারা সরা, এই সরা, বাচ্চারা সরা। তুমি জানো আসামের জমিনে বাইশ হাজার মাদ্রাসা তালা মারা পড়ে আছে আজ তিনটে বছর। উত্তরপ্রদেশ জমিনে একুশশোর বেশি মসজিদকে ভেঙে দেওয়া হলো। তুমি জানো সামনে একটা আইন আসছে, মুসলমানদের লাশ আর কবরে দাফন দেওয়া হবে না। যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? কথা বলতে হবে, কথা বলতে হবে। আমি নানির গল্প করতে পারবো না, মেরে পুঁতে ফেলছে আর খাজা হুজুর ঘটনা বলছো, রেখে দিকে যাও। আমি বাঁচলে মসজিদ, ঠিক না বল? আমাদের জন্য মসজিদ, মসজিদের জন্য আমরা নয়। আমাদের জন্য মাদ্রাসা, মাদ্রাসার জন্য আমরা নয়। আগে বাঁচ, পরে নামাজের চিন্তা করি, পরে মসজিদের, পরে মাদ্রাসার চিন্তা করি। কথা ঠিক বলছি না ভুল বলছি? সামনের দিন আছে বাঁচার রাস্তা নেই, মনে রেখে দিও যুবক, সামনে দিন আসছে মুসলমানদের লাশ আর কবরে দাফন দেওয়া হবে না, মানা হবে সরকারি ভাবে। যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? যত দিন যাচ্ছে ভারতবর্ষে কৃষি জমি কৃষি জমি কমছে না বাড়ছে? কমছে। কোটি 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 বিঘে ভারতবর্ষে কবরস্থান আছে না নাই? জোরে বলো। ওই কবরস্থানগুলোকে দখল করে কৃষি জমি করবে। যদি বলে ভাই জানে কেন? আজ থেকে আড়াই মাস আগে উত্তরপ্রদেশে তিনশো বারো বিঘে একটা কবরস্থান, যার বয়স হাজার বছর, রাতারাতি ওই কবরটাকে ডোজা দিয়ে ভেঙে রাতারাতি প্লেন করে কৃষি জমি বানিয়ে দেওয়া হলো। তুমি জানো? তোমার জানা আছে? আজকে আসুদের ঈদগাহ ময়দানে বসে আছে, ঠিক না বল? কথা বল। এই ঈদগাহ ময়দানটাও তোমাদের নামে নেই, তুমি জানো? এই ছেলে হই হই করতেই ব্যস্ত নয়, হ্যাঁ হাসি মজাক করছি না, জীবনে মোদের হাসি বন্ধ হয়ে যাবে। এই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই বাচ্চারা সরা, এই সরা, বাচ্চারা সরা, সিঁড়ি পার এখান থেকে। কোন খেয়ালে আছে ওরা? খামাখালি সব এসো, সামনের দিনটার দিকে তাকাও। আজকে প্যালেস্টাইনের বাচ্চাদের মুখে হাসি আছে? কথা বলেন, আছে? গত দেড় বছরে তারা মসজিদের জন্য জান দেয়, আর তোমার আমার চর্বি হচ্ছে চর্বি। লজ্জা করে না বিহায়া নির্লজ্জগুলো হই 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 করছো। তুমি জানো গোটা ভারতবর্ষে যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, যত কবরস্থান আছে, যত ঈদগাহ আছে, যত ওয়াকফ সম্পত্তি আছে, সব কেন্দ্র সরকার দখল করেছে। তোমার জানা আছে? জানা আছে যুবক, জানা আছে? হুজুর আমার গ্রামে কবরস্থান, তোর গ্রামে কবরস্থান, তোর নামে। যে মা তোকে দশ মাস দিন পেটে ধরেছে, যে মা তোমায় ছোট্ট থেকে বড় করে তুললো, যে মা ইন্তেকালের সময় কানতে কানতে গোসল দিয়ে জানাজা নামাজ পড়ে কবরে দাফন দিয়ে এলে, সেই মায়ের কবরটাও ওরা দখল করেছে। মসজিদ তোমার গ্রামে আছে, মসজিদের মাইনে তুমি দাও, মসজিদ দুতলা তিনতলা তুমি করেছো, কিন্তু ওই মসজিদ তোমার নামে নেই, সব কেন্দ্র সরকার, জোরে বলো, সব দখল করেছে। আর যেই আমরা কলকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের বলে দিয়ে আরো জোর গলায় চিল্লে, আন্দোলন যদি করার দরকার হয়, জোরে বল, জোরে বলতে পারিনি, জোরে বল, দিল্লি গিয়ে আন্দোলন কর। এ কথা বুঝে যাচ্ছে? তাহলে এসআইআর আন্দোলনটা কলকাতায় না করে দিল্লি গিয়ে করো। তাহলে এসআইআর আন্দোলনটা দিল্লি না গিয়ে, কলকাতা না গিয়ে দিল্লি গিয়ে করো, এখানে কেন? আমরা যে শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলাম, গোটা পশ্চিম বাংলার যত মুসলিম সংগঠন আন্দোলন করতে গেলাম, আমাদের জোর করে ধরে, কথা বলে না, চিল্লে বলতে পারিস নি, নেপে পালাবো। কোথা ঢুকানো হলো? জেলখানা ঢুকিয়ে দেওয়া হলো। তা আমি তো বলবো, শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করলো, কয়েকশো গাড়িকে, সরকারি গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে জুতোর বাড়ি মারা হলো, পুলিশের মা মাসিদের গাল দেওয়া হলো, পুলিশকে জুতো দেখানো হলো, সংবিধানকে ছোট করলো, তখন তো ওদের অ্যারেস্ট করা হলো নি। ও এর দ্বারা বোঝা যাচ্ছে কোন মুসলমানকে নেতা হতে দেওয়া, জোরে বলো, জোরে বল, জোরে বল, জোরে বল, যাবে না। প্যান্ডেল বাঁধবে কে মুসলমান?
জ্যৈষ্ঠ মাসে ময়দান ভরাবে কে মুসলমান? টোটো গাড়ি ভাড়া করবে কে মুসলমান? ফেস্টন মারবে কে মুসলমান? প্লাগেট মারবে কে মুসলমান? চাঁদা তুলবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? বিরিয়ানি খাবে কে? রামশ্যাম যদু মধু। কথা ঠিক বলছে না ভুল কথা বলেন দেখে? কিন্তু এটুকু শুনে রেখে দাও, আমার আল্লাহ মুসলমানদের করে বোঝার শক্তি দিয়েছে। জোরে বলো, আরো জোরে বলবে না? বললেই বলবি সাহাক ভাই বলছে, বলার দরকার আছে না? জোরে বলা আছে না? না ইসাহাক ভাই বলছে, বাপ আমি তো বলবো, কেন বলবো নি? আমার দাদা হুজুর কেবলা চোদ্দ হাজার মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? জোরে বলবে না? ছোট হুজুর কেবলা আট হাজার মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? আমার গুলো সব চলে গেছে, আমারগুলো সব চলে গেছে, আমার তো লাগবে, আমারটা কই? তুমি তোমার হকটা বুঝে দিচ্ছ, খ্রিস্টানরা খ্রিস্টানদের হক বুঝে নিল, হিন্দু ভাইয়েরা হিন্দু ভাইয়াদের হক বুঝে নিল, মতুয়ারা মতুয়াদের হক বুঝে নিল, আমাদের ভাগটা কই ভাই? আমাদের কেউ তো দেয়নি। আমাদের পেতে গেলে ভাগ যদি না দেয় কি করে নিতে হবে? জোরে বলো। গালে ভাত কেউ তুলে দেবে নে, ভাত নিজেকে তুলে, জোরে বল, জোরে বল, খেতে হবে। দেখতে পাওনি কি চলছে? হ্যাঁ, বললে মা মার খায়, আর না বললে বা বাং খায়, বললেই দোষ। ইসাক ভাই বলছে, হ্যাঁ বলবো। কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা দুর্গা পুজো হয়ে গেল, জানেন তো আপনারা? কথা বলে কথা বলে জানেন না? এদিকে তো পূজা আবার খুব বিখ্যাত, অশোকনগরের দিকে, বারাসাতের দিকে। প্রত্যেকটা দুর্গা পুজো কমিটিকে সরকার থেকে এক লক্ষ দশ হাজার করে টাকা দেওয়া হলো। ঠিক বলছে না ভুল বলছি? এতে আমার কোনো দুঃখ নেই, এতে আমার কোনো কষ্ট নেই। দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ দাও, এটা আমার কোনো জোরে বলো দুঃখ নেই। আমি বলবো একটা কথা, প্রত্যেকটা যদি দুর্গা পুজো কমিটি এক লক্ষ দশ হাজার করে পায়, তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটি এক লক্ষ দশ হাজার পাবে না পাবে না? জোরে বলো, জোরে বলো। এই দাবিটা যদি আমি করি, আমার দাবিটা ঠিক না? আমি সবাইয়ের মুখে শুনতে চেয়েছি। আরে আবু জেহেল রাসূলুল্লাহকে দেখছে কালো কয়লা, আর আবু বকর রাসূলকে দেখছে পূর্ণিমার আলো। জোরে হবে না? আমার এই দাবিটা ঠিক না বল? জোরে বলো, জোরে বলো।